সেটার কারণে আজকে এই ব্রিফিংটা করা জরুরি হয়ে গেল, কারণ আপনারা অনেকেই দেখেছেন যে কিছু কিছু গণমাধ্যম প্রচার করেছে যে জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের ছাত্র সংসদের যে নির্বাচন সেটা স্থগিত করার জন্য একটা রিট করার খবর বেরিয়েছিল, সেটা আসলে সত্য নয়। আপনারা জানেন সেখানে সম্প্রীতির ঐক্য নামে যে প্যানেলটি রয়েছে তার যে ভিপি পদপ্রার্থী অমর্ত্য রায়, তার প্রার্থিতা হঠাৎ করে বাতিল করে দেওয়া হয়।
আলহামদুলিল্লাহ।
জানেন আপনারা যে সবকিছুর একটা সময় থাকে, অর্থাৎ প্রার্থিতা যখন হয়, ভোটার তালিকা হয়, প্রার্থিতার যাচাই বাছাই হয়, যাচাই বাছাই শেষে আপিলের একটা সুযোগ থাকে। এই সব প্রক্রিয়া শেষ হয়ে যাওয়ার পরে নির্বাচনের অল্প কটা দিন আগে গিয়ে হঠাৎ করে অমর্ত্য জানতে পারেন যে তার প্রার্থিতা বাতিল করা হয়েছে। এখানে কোনো পর্যায়ে তাকে কোনো শুনানির সুযোগ দেওয়া হয়নি, কোনো চিঠি দেওয়া হয়নি যে আপনার প্রার্থিতা বাতিল করা হবে। এই সব কিছু ব্যত্যয় ঘটিয়ে বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষ তার প্রার্থিতা বাতিল করে। তিনি এই কিছুক্ষণ আগে এই রিট আবেদনটি দায়ের করেছেন। সেখানে কোনোভাবেই, আবারও বলছি, কোনোভাবেই নির্বাচন স্থগিতর ব্যাপারে কোনো প্রার্থনা আমাদের নেই।
আলহামদুলিল্লাহ।
আমাদের একটাই চাওয়া, যাতে অমর্ত্য রায় এই নির্বাচনে ভিপি প্রার্থী হিসেবে প্রতিযোগিতা করতে পারেন। তার প্রার্থিতা ফিরে পাওয়ার জন্য এই আবেদন করেছে এবং তাকে যে আদেশের বলে এখানে প্রার্থিতাটা স্থগিত করা হয়েছে, বাতিল করা হয়েছে, সেই আদেশটি আমরা স্থগিত চেয়েছি। এর বাইরে আমাদের কোনো প্রার্থনা নেই। আমাদের।